মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন প্রতিটি জেলায় জেলায় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিনামূল্যে ক্যারাটে প্রশিক্ষণ শিবির করা হবে। আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করলেন পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার শাহরুখ দাস। সঙ্গে ছিলেন ক্যারাটে পরিচালক কমিটির সভাপতি এবং সম্পাদকগণ। প্রথমেই পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপারকে পুষ্প ছিটিয়ে শঙ্খ বাজিয়ে মঞ্চে সম্বর্ধনা দেওয়া হয়। তারপর একটি ক্যারাটে প্রদর্শনীর মাধ্যমে শুরু হয় আজকের এই ক্যারাটে প্রতিযোগিতা। সেই মতো পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে পুলিশ লাইনে বিনামূল্যে স্কুলের ছাত্রছাত্রীদের ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হয়। ছাত্রছাত্রীদের আরও উৎসাহ বাড়ানোর জন্য রাজ্য স্তরে ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে বর্ধমানের স্পন্দন কমপ্লেক্স মাঠে। Seigo Kai Karate Do Association of India এবং পুলিশ লাইন ফ্রি স্কুল পূর্ব বর্ধমানের উদ্যোগে আজ স্পন্দন কমপ্লেক্সে জেলা স্তরীয় এক বিরাট ক্যারাটে প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রায় 764 জন ক্যারাটে প্রতিযোগী প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিভিন্ন জেলা থেকে আগত ছাত্রছাত্রী। পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে ইতিমধ্যে মহিলাদের নিয়ে পুলিশ লাইন মাঠেই ক্যারাটে প্রশিক্ষণ কর্মশালা করা হয় প্রতি সপ্তাহে।
এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন রাহা কাপ নামে এই টুর্নামেন্টটা। রাহা যিনি, উনি আমাদের মাঝখানে এখন নেই, 10 বছর আগে মারা গেছেন। ওনার শ্রদ্ধাঞ্জলি দেওয়া এবং যেটা প্রশ্ন করলেন আপনি কতজন পার্টিসিপেন্টস, কতগুলো জেলা, বিভিন্ন জেলা থেকে আছে, জেলা না হলে ব্রাঞ্চেস আছে বেশিরভাগ জেলায়, সেখান থেকে এসছে। আর এটা অর্গানাইজ করছে Seigokai Karate Do Association of India. পার্টিসিপেন্টসের সংখ্যা 750 থেকে 800-র মধ্যে আর কি।
মানে কোনো এজ বার আছে, কোনো এজ লিমিট আছে?
এজ লিমিট আছে আর ওয়েট লিমিটও আছে, দুটো মিলিয়ে বিভিন্ন ওয়েট ক্যাটাগরি আছে।
সেটা যদি
সেটা আপনাকে আর লম্বা লিস্ট দিতে হবে আর কি।
বয়স ভিত্তিক তো সেটা কত কি বয়স?
ফার্দার বয়স বৃদ্ধি আছে সেটা 4 বছর থেকে।
আমাদের শুরু হয়েছে -6, অর্থাৎ 6 বছরের নিচ থেকে শুরু হয়ে আমাদের 84 অ্যাভাব অবধি আমাদের ক্যাটাগরিগুলো আছে। এবার আপনাদের একটু বলে রাখি, আমাদের এই যে খেলাধুলো যেগুলো হয় সেই খেলাধুলোগুলোর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি ভাগ করা হয় বয়সভিত্তিক। আজকে আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে 12 বছর এবং তার ওপরে যে ধরনের যে সকল খেলোয়াড়রা আছে তাদের জন্য, অর্থাৎ 12 বছর থেকে শুরু করে একদম যত বছর উঁচু অবধি আছে সবাই এখানে ওপেন অংশগ্রহণ করছে। আগামীকাল যেটা হবে 12 বছরের নিচে, অর্থাৎ সেখানে আপনারা দেখতে পাবেন 4 বছর থেকে শুরু করে আপ টু 12 বছর, মানে 12 বছর হয়নি সেই ধরনের। আমরা আগামীকালের যে ক্যাটাগরিটাকে ভাগ করেছি বয়স ভিত্তিক, আর আজকে যেটা করা হয়েছে এটা বয়স ভিত্তিক না, বয়স তো অবশ্যই আছে, তার মধ্যে আমরা ওজন দিয়ে ভাগ করেছি। একটা উদাহরণ দেওয়া যেতে পারে, মনে করা যাক 18 বছরের নিচে একটা ওয়েট ক্যাটাগরি, সেখানে 50 কেজির নিচে, 55 কেজির নিচে, 61 কেজির নিচে, এরকম বিভিন্ন ভাগ করা হয়েছে। হ্যাঁ বলুন।
পার্টিসিপেন্ট যারা অংশগ্রহণ করছেন
আমাদের বিভিন্ন জেলা থাকে, আমি যদি এখন জেলার নামগুলো বলতে থাকি আমি বলে যাচ্ছি, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, মেদিনীপুরের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমানের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, রায়গঞ্জ, অর্থাৎ রায়গঞ্জ মানে হচ্ছে দিনাজপুর, বাঁকুড়া, বীরভূম, আরেকটা আছে ওই, হ্যাঁ, আমরা যেটা করছি সেটা হচ্ছে Seikokai karate do association of India. আমাদের জন্ম হচ্ছে 1981 সালে। আমাদের রেবতী রঞ্জন রাহা আমাদের স্যার, ওনার হাত দিয়ে আমরা এত বড় আজকে হয়েছি। উনি চলে যাওয়ার পরে আমরা উনি কার সঙ্গে? পুলিশের সঙ্গে যুক্ত নয়, পুলিশ হচ্ছে একটা ট্রেনিং সেন্টার আমাদের। এখানে আমরা নিয়মিত আসি, এসে আমাদের ট্রেনিং দিই ওনাদেরকে, এবং ওরা খুবই উৎসাহিত। যদি আমাদের এখানে একটু স্যার প্রত্যেকবার তো কলকাতা হয়।
অ্যাকচুয়ালি আমাদের একটা মোটো আছে, মোটোটা যদি না বলা যায় তাহলে আপনারা বুঝতে পারবেন না।
দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, তো হবে না তো এইভাবে, একটু সামনে গিয়ে আসতে হবে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমরা সেগোকাই ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার যারা অর্গানাইজিং পার্টে আছি, যারা আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টটা দেখি, তারা আমরা সেগোকাই ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার কতগুলো অ্যাক্টিভিটিকে ডিফারেন্ট পার্টে ভাগ করে নিয়েছি। একটা তার মধ্যে হচ্ছে কম্পিটিশান, তার মধ্যে একটা হচ্ছে কম্পিটিশান। এই কম্পিটিশানটা আমরা স্টেট লেভেলে যেটা করে থাকি সেটাকে বলা হয় রাহা কাপ। আমাদের যিনি ইন্ডিয়ার চিফ কোচ ছিলেন এবং ইন্ডিয়াতে সেগোকাইয়ের যিনি প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন রেবতী রঞ্জন রাহা, তার নামে সেই টুর্নামেন্টটা হয় স্টেট টুর্নামেন্ট। আমরা যদি কোনো ন্যাশনাল টুর্নামেন্ট করে থাকি, সেই ন্যাশনাল টুর্নামেন্টটা হয় আমাদের জাপানের যিনি হেড আছেন তার নামে কামাগাতা কাপ। ওটা কামাগাতা কাপ নামেই চলে ন্যাশনাল টুর্নামেন্ট, আর স্টেট টুর্নামেন্ট চলে রাহা কাপ নামে। প্রোগ্রামটা আমাদের দুদিনের। আজকে হচ্ছে 12 years and 14 years and above, আর কালকে হচ্ছে বিলো 14 ইয়ার্স।
প্রত্যেকে চশমা খুলে কথা বলবে,
আর
টোটাল কতজন রয়েছে?
চশমা কেউ পরবে না।
টোটাল আমাদের 769।
আপনি তিনজন।
আপনারা দেখছেনই অলরেডি দুদিনের এই রাহা কাপ অনুষ্ঠানের মধ্যে 764 জন প্রতিযোগী অংশগ্রহণ করছেন। খুব ছোট বয়স থেকেও প্রতিযোগী আছে এবং এটার যেটা প্রচার যেটা আপনারাও করছেন তার মাধ্যমে আশা করছি বর্ধমান জেলায় যেহেতু প্রথমবার এই প্রতিযোগিতা হচ্ছে, তো বাকি যারা এই বয়সের মধ্যে পড়ে, যারা স্টুডেন্ট প্রাইমারিলি, তাদের মধ্যে ডেফিনেটলি এটার একটা প্রচার বাড়বে, তাদের মধ্যে পপুলারিটি বাড়বে এবং আশা করবো তারাও জয়েন করবে। এবং বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে যে প্রশিক্ষণ দেওয়া হয় সেটাও আমরা আরও স্কুল লেভেলে আরও কিছু দেওয়ার চিন্তাভাবনা করছি। তো আশা করা যায় সেগুলো করতে পারলেও অনেক স্টুডেন্টদের মধ্যে কিন্তু এটার প্রচার বাড়বে।
আজকে তো এটা গোটা জেলা জুড়ে হচ্ছে, অনেকটা জেলা এখানে যুক্ত হয়েছে।
হ্যাঁ, অনেকগুলো জেলা থেকে এসছে। হ্যাঁ, শুধু বর্ধমান জেলা না, অনেক জেলা থেকে দূর দূর থেকে, মানে নর্থ বেঙ্গল থেকেও পার্টিসিপেন্টস এসছে, কলকাতা থেকেও এসছে।
পূর্ব বর্ধমানেই প্রথম এই ধরনের একটা ইভেন্টের আয়োজন।
হ্যাঁ, এটা ওনারা অর্গানাইজ করছেন, ফার্স্ট টাইম এটা আছে।
এটা কি আগামী দিনে বাচ্চাদের আরো অনুপ্রাণিত করবে?
আচ্ছা, ডেফিনেটলি করবে, ডেফিনেটলি করবে।
Big news, সবার আগে সবার সাথে।